এট the same time আমি বলবো যে আমি যখন টস করি আমার কাছে উইকেটটা খুবই ভালো মনে হয়েছিল। ইনফ্যাক্ট আপনি যদি দেখেন বিশ এবং দশ পনেরো অলমোস্ট লাস্ট পাঁচ ওভারই একটু বল বেশি স্পিন করেছে, তার আগে কিন্তু উইকেট খুবই ভালো ছিল যেভাবে তারাও ব্যাটিং করেছে, তো আমার মনে হয় উইকেট ফাইন। দেখেন কারো না কারো তো পাওয়ার প্লেতে একটু চার্জ করতে হবে, আর চার্জ করতে গেলে আপনি উইকেট যাবে, এটাই নর্মাল জিনিস। হয়তো বা নেক্সট দিন এই জিনিসটা নাও হতে পারে, বাট এটা নিয়ে অত ওয়ারিড না। না অবশ্যই ভালো লাগে যখন দেখি যে মাঠ ভর্তি দর্শক থাকে এবং গ্যালারি ভর্তি দর্শক থাকে, সো ওই জিনিসটা অ্যাজ এ প্লেয়ার আমি অনেক উপভোগ করি, কারণ আলটিমেটলি আপনি যখন একটা উইকেট পড়বে, চার পড়বে, ছয় হবে, তখন মানুষ উল্লাস করবে, এটাই এটাই ভালো লাগে অ্যাজ এ প্লেয়ার, এটাই একটা পাওয়া যে মানুষ আমাদের খেলা দেখতেছে, thanks তাদেরকে। একে তো আমরা তিনটা ফরেন নিয়ে খেলেছি, যদি চারটা ফরেন হতো হয়তো বা ডিফারেন্ট সিনারিও হতে পারতো, আমি বলতেছি না যে হবেই না, হতে পারতো, তখন একটা ব্যাটসম্যান বা বলার আমরা এক্সট্রা খেলাতে পারতাম, সে সে জায়গায় একটা হয়তো বা লোকাল একজনকে ড্রপ দিতে হতো, আমাদের ব্যাটসম্যান হোক বা বলার হোক। আমি যেটা বললাম আমি আশাবাদী, আমার আমার থিঙ্কিং এবং আমার কোচের থিঙ্কিং এই জিনিসটা আছে যে আমরা ট্রাই করবো রিশাদের নেক্সটের দিকে। না দেখেন প্রত্যেকটা হারই তো কষ্টের, অ্যাজ এ আমি ফার্স্ট ক্যাপ্টেন আমি চাবো ম্যাচ জিততে, অবভিয়াসলি এদিক দিয়ে তো খারাপ লাগবে যে হেরে গেছি ফার্স্ট ক্যাপ্টেনশিপে, but at the same time একটা ব্যাক অফ মাইন্ডে থাকে যে কুমিল্লা অলওয়েজ হারে ফার্স্ট ম্যাচও। আমি স্যারের সাথে ওই দিনও কথা বলতেছিলাম, স্যার একটা জিনিস বলছিলাম আমরা ফার্স্ট ম্যাচ এমনিই হারে যাই, আর হারলেই নাকি স্যারের জন্য লাকি। তো এদিক দিয়ে অনেক না, একটা জিনিস আমাদের ভালো হয়েছে যে আমরা এত লো স্কোরিং করেও মানে একটা মোটামুটি স্কোর করে আমাদের বলাররা আমাদেরকে দিছে যে দেখো যে আমরাও পারি। আমাদের ওই একটা জিনিস হলো কি যে আমরা পুরো টিমটা দেখতে পারলাম যে কোন জায়গায় ল্যাকিংস আছে, কোন জায়গায় স্ট্রং। এখন আমরা বসে স্যার আমরা ডিসকাস করে জিনিসটা তৈরি করতে পারবো। সেকেন্ড ম্যাচ থেকে হোপফুলি আশা করি যে ভালো কিছু হবে। হৃদয়কে নিয়ে কি চিন্তা করব যে পাকা করবো কিনা জায়গা,
সেটা না, আপনার ওর কাছ থেকে কি এক্সপেকটেশন, তার পটেনশিয়াল?
দেখেন একটা ফ্র্যাঞ্চাইজি যখন ফার্স্ট কলে একটা প্লেয়ারকে নেয় অবভিয়াসলি তাকে চিন্তা করে যে পুরো সিজনই খেলাবে। নো ডাউট হৃদয়কে কোনো মানে কোনো মতে ড্রপ দেওয়ার কোনো সুযোগই নেই। সে প্রমিজিং প্লেয়ার, সে ন্যাশনাল টিমেও দেখিয়েছে এবং লাস্ট লাস্ট যে বিপিএলটা ছিল সেখানেও সে সাকসেসফুল প্লেয়ার। ইনফ্যাক্ট আজকের ম্যাচেও সে খুবই ভালো খেলেছে। হোপ যে এটা ফার্স্ট ম্যাচ ছিল কুমিল্লার পরে, নেক্সট ম্যাচ থেকে আরও ভালো।